ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। তুমি যে আলোর দিশা, অবুঝ মনের ভাষা, তুমি যে আলোর দিশা, অবুঝ মনের ভাষা, তুমি বিনা মন তো মানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। আমার ভালোবাসা নবী তোমারই কারণ, তোমার দিদার পেলে আমার ধন্য হবে মন। আমার ভালোবাসা নবী তোমারই কারণ, তোমার দিদার পেলে আমার ধন্য হবে মন। তুমি যে আলোর জ্যোতি, আদার ঘরেরই বাতি, তুমি যে আলোর জ্যোতি, আদার ঘরেরই বাতি, তোমার প্রেমে গোলাম দিবানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। তুমি যে আলোর দিশা, অবুঝ মনের ভাষা, তুমি যে আলোর দিশা, অবুঝ মনের ভাষা, তুমি বিনা মন তো মানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। মনটা আমার ছুটে চলে মদিনা পানে, যেথায় আছে দয়ার রসুল মায়ারি টানে। মনটা আমার ছুটে চলে মদিনা পানে, যেথায় আছে দয়ার রসুল মায়ারি টানে। পেলে যে দিদার তোমার ধন্য নসিব আমার, পেলে যে দিদার তোমার ধন্য নসিব আমার, মুছে যেত শত যন্ত্রণা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। তুমি যে আলোর দিশা, অবুঝ মনের ভাষা, তুমি যে আলোর দিশা, অবুঝ মনের ভাষা, তুমি বিনা মন তো মানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। প্রাণের চেয়ে প্রিয় তুমি ওগো মোর নবী, তোমার শানে নাত লিখে হয়েছি কবি। প্রাণের চেয়ে প্রিয় তুমি ওগো মোর নবী, তোমার শানে নাত লিখে হয়েছি কবি। মিম জামানের আশা, সেই নবীর ভালোবাসা, মিম জামানের আশা, সেই নবীর ভালোবাসা, দেখবে গিয়ে রওজা মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা। তুমি যে আলোর দিশা অবুঝ মনের ভাষা, তুমি যে আলোর দিশা অবুঝ মনের ভাষা, তুমি বিনা মন তো মানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হৃদয় জুড়ে আছো তুমি ওগো মদিনা, তুমি আমার জীবন মরণ সুখের ঠিকানা।